হাই,
হাই,
কি অবস্থা, কি করো?
এই তো আছি, একটু গানের রিহার্সাল করতেছি, একটু রিয়াজ করতেছি। অনেকদিন হারমোনিয়াম ধরি না। হ্যাঁ, তোমাদের আজকে একটা সুখবর আছে।
কি কি?
তোমার আঙ্কেল তোমাদের জন্য হাজির বিরিয়ানি আনতেছেন।
ও ওয়াও, আমরা আসছি তাই।
বাসায়। হ্যাঁ, মাছ আছে, জানে যে তোমরা মাছ খাবা না, এই জন্য তোমাদের জন্য হাজির বিরিয়ানি আনতেছে। এখন তোমরা হাজির বিরিয়ানি খাবা, এই জন্য আমি তো নিশ্চিন্ত। এখন আমি বসে বসে একটু রেয়াজ করি।
ঠিক আছে করো, আমরা হাজির বিরিয়ানির অপেক্ষা করি।
আচ্ছা, এই দেখো, আজকে তোমরা আসছো দেখো তোমার আঙ্কেল তোমাদের জন্য কি আনছে দেখছো?
কি?
আমি খালি একবার বলছি যে আমার ভাস্তিরা আসবে, ওরা আসবে, কি খাবে নে বাসায়, ও তো মাংস ছাড়া ভাত খেতে চায় না। আজকে তো বাসায় মাংস নাই, আমরা তো দুপুরে মাছ দিয়ে খাইছি, এই জন্য আজকে দেখো এখন বিরিয়ানি নিয়ে আসছে।
হাজি বিরিয়ানি?
এদিকে হাজির বিরিয়ানি নিয়ে আসছে। শীতের দিনে বিরিয়ানি খাইতে, খিচুড়ি খাইতে মজা লাগে না অনেক?
হ্যাঁ ভালো লাগছে, আমার ঠান্ডা লাগছে, এখন বিরিয়ানি খাবো।
এখন গরম গরম বিরিয়ানি দিচ্ছি, বিরিয়ানি খাও। এই যে আমাদের জন্য চারজনের জন্য 4 প্যাকেট নিয়ে আসছে হাজির বিরিয়ানি। মজা আছে হাজির বিরিয়ানিটা। আমার কাছে এটা একটু তেল কম থাকে তো আমার কাছে খাইতে খুব ভালো লাগে। চারজনের জন্য 4টা। আর এই যে সালাদ, খালাদা মা ধরো সালাদগুলো ধুয়ে দাও। সালাদ মানে কি লেবু আর কাঁচামরিচ।
শশা। ও শশা দেয় না?
না, এখন আর শশা টশা কিছু দেয় না, খালি লেবু দেয়, কাঁচামরিচ দেয়। একটু পেঁয়াজ কেটে দিও। এই দেখেন আমাদের গরম গরম হাজির বিরিয়ানি চলে আসছে।
হাজির বিরিয়ানি
লা লা লা।
হ্যাঁ, এখন আমরা এটা খাবো। বিশেষ করে আজকে এটা আনার উদ্দেশ্য হলো এই যে অবনী আর আসিন আসছে, ওদের জন্য।
আমরা সবসময় প্রিন্সেস ট্রিটমেন্ট পাই, তাই না রে আসিন?
খালামণির কাছ থেকে স্পেশালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, অলসো আঙ্কেল।
হ্যাঁ আঙ্কেল।
ওকে আমরা খাই।
এখন আমরা খাবো। সবাইকে আমি উঠাই দিচ্ছি, আসিনকে আগে উঠাই দেই একটু, ও ছোট মানুষ না, ওকে আগে দেই, তারপর আমরা দিই।
আনার।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ফ্রুটস খাচ্ছিলাম, তাই অবনীকে আমি পেঁপে খেতে দিলাম। দেখেন অবনীর কি অবস্থা, সেটা অবনীর মুখেই শুনুন।
এগুলো কি
দুনিয়ার অখাদ্য।
এত মজার পেঁপে! এই বাচ্চারা, ছেলে মেয়েরা, আজকালকার ছেলে মেয়েরা যে ফল ফ্রুট খায় না, পেঁপে খায় না, এবং এই মেয়ে জীবনে কোনোদিন পেঁপে খায় নাই। আজকে আমি জোর করে তারে পেঁপে দিছি, পেঁপে খাইতেই হবে, খাইয়া তুমি দেখো এটা কেমন। দেখেন তার মুখের কি অবস্থা। অথচ এত মজার পেঁপে, এটা এত মিষ্টি, তারপরও যদি এইটারে খাওয়ার মেয়ে মুখে নিয়ে এমন করে, সে তার লাইফে এই প্রথম পেঁপে খাইতেছে, আর কোনোদিন পেঁপে নাকি খায় নাই। আমি জোর করে তাকে খাওয়া শিখাইতেছি। আমি বলছি প্রথম দিন সে তার লাইফে এই প্রথম পেঁপে খাইতেছে, আর কোনোদিন পেঁপে নাকি খায় নাই।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন।
আমি জোর করে তাকে খাওয়া শিখাইতেছি।
তা আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি।
আমি বলছি প্রথম দিন খাও, খেতে খেতে আস্তে আস্তে শিখবা, না খেতে তুমি না শিখলে তোমার ভবিষ্যৎ প্রজন্ম কেমনে শিখবে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।
দাদু বড় চাচু।
জীবনে আমরা মাইরা পিটাইও পেঁপে খাওয়াইতে পারে না, আর বাবা আজকে মানে পেঁপে খাওয়ায়।
খাও খাও, খাইতে হইব সবগুলা।